তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচিশ পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্য তোমার মা কাক ভোরে উঠে সব কাজকর্ম সেরে ছোটোবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য রোদ্দুরে ফাটা রোদ প্যাঁচে বর্ষায় সারা দিন বসে থাকতো বাড়ির কিংবা পার্কের তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পোড়া নিয়ে বসতো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম দেখছি তারপরে আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে ব্যবসা রান্না করে এই জন্য এই জন্য হাড় ভাঙা ওভারটাইম টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম মোটা মাইনে ভদ্রতার চা জল খাবার তিন দিন তাতে কত খরচা হয় রে রাস্টেল বুদ্ধি আছে সে হিসেব করবার শুধু ছোট কাল নয় এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচা পাতি তার ওখানে একবার ঢুকলেই সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়ি পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলো থেকে যারা তোর সঙ্গে পড়তে এসে ওরা তোকে পাত্তা দেয় ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে এনার আই হতে হবে এন এনারায় তবেই ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমেই তাহলে ছবি চাপবে খবর কাগজে আরও দরজা খুলে যাবে আরও পাঁচ আরও পাঁচ আরও পাঁচ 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 করেই করেই বাড়বে অন্যদিকে মন দিস না বাঁচবি তো বাঁচার মতো বাঁচ না বাপি না বাপি আমি মন দিই না দিকে না বাপি না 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 আমি তাকাই না মেয়েদের দিকে ও ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না না বাপি পড়ার কথাই দেখি না উত্তর দিই নোট দিই নোট নেই যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সাথে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে যাই না কখনো খেলতে যাইনি না আমার বন্ধু নেই না বাপি না একজন আছে ওপু এক ক্লাসে পড়ে ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজে ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি অপু পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়